শিলচর জয়ন্তিয়া সড়ক এখন যেন এক মৃত্যু ফাঁদ। হারাং সেতু ভেঙে পড়ার পর থেকে শিলচর জয়ন্তিয়া সড়কে চাপ প্রচণ্ড বেড়েছে। বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ এই সড়কে প্রতিদিন যাতায়াত করেন হাজার হাজার মানুষ সহ শতাধিক যাত্রী ও মালবাহী গাড়ি। কিন্তু সামান্য বৃষ্টিতেই রাস্তা পরিণত হচ্ছে কাদা জলেতে ভরা গর্তে। বিপর্যস্ত হচ্ছে যান চলাচল। বিশেষ করে বাবুরবাজার ও বিহারা অঞ্চলে রাস্তার করুণ হাল নিয়ে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। আসাম মালা প্রকল্পে কাজ চললেও গুণগত মান নিয়ে উঠছে প্রশ্ন। জল নিকাশির ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতেই সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। স্থানীয়দের অভিযোগ, দুর্নীতির প্রতিবাদ করলে তা ধামাচাপা দিয়ে দেওয়া হয়। বড়খোলা থেকে খাম্বার বাজার পর্যন্ত গোটা সড়কেই চরম দুরবস্থা। স্কুল ছাত্র, রোগী, যাত্রী সবাই জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। কয়েকদিন আগে রাজ্যের প্রতিমন্ত্রী, ডিসি ও ইঞ্জিনিয়াররা এলাকা পরিদর্শন করে দ্রুত সংস্কারের আশ্বাস দিলেও কাজের অগ্রগতি নেই বলেই অভিযোগ। এদিকে হারাং সেতু ভেঙে পড়ার পর থেকে শিলচর জয়ন্তিয়া সড়কে চাপ আরও বেড়েছে, ফলে দুর্ঘটনার আশঙ্কাও বাড়ছে। চালকরা বলছেন, এখন এই রাস্তায় চলা মানেই জীবনের ঝুঁকি। জনসাধারণের দাবি, আসাম মালা প্রকল্পে বরাদ্দ অর্থের যথাযথ ব্যবহার নিশ্চিত করে দ্রুত এই সড়কের সংস্কার করা হোক। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
তারা দেখেন না যে এখানে যে এই রাস্তাটার অবস্থা, আমরা পেটো একটা পয়সা রুজি রোজগার নাই। ভারতমালা, আসাম মালায় কাম করের, ওটা কাম করেননি। তে আজকে সারাটা দিন ব্লক আছিল রাস্তাটা, 1টা পর্যন্ত রাস্তা ব্লক আছিল। আমরা একটা পয়সা রুজি রোজগার নাই, বাচ্চা কাচ্চা কেমনে বাঁচাইতাম? আমরা হিমন্ত বিশ্ব শর্মা স্যারের কাছে কইলাম যে, "স্যার, আপনি আইন, আমরা ওটা তো যেটা করে তাড়াতাড়ির মধ্যে আমরা ওটা সুব্যবস্থা করিয়া দেন, নাইলে আমরা উপায় নাই। আমরা বউ বাচ্চা, বাচ্চা কাচ্চা লইয়া আপনার দুয়ারে যেতে লাগবো আমরা, এছাড়া উপায় নাই আর।" আপনার কাছে অনুরোধ করলাম, আমরা বিহারাবাসী আমরা মুক্তি দিন ওটার থেকে, ভালোভাবে ইয়ে করিয়া দিন।
গত কিছুদিন আগে মন্ত্রী আইয়া প্রতিশ্রুতি দিছিল।
ও, তাইন দিছইন যে তাইন এক মাসের ভিতরে রাস্তা হয়ে যাব, কিন্তু আজ পর্যন্ত কোনো খবরও নাই রাস্তার। আজকে স্কুলের বাচ্চা কাচ্চা যেতে পারে না, স্কুলও পড়াশোনা করতে পারেন না। আমার ছেলে পড়ার যায় শিলচর, যাইতে পারেন না, গাড়ি ঘোড়া যান না, কিতা করতো?
খুব দুরবস্থা। কারণ আমরা মানে প্রথম চোখে পড়ছে যে এইরকম দুরবস্থা, মানে আসামের মধ্যে আমরা এই রাস্তা, মানে জয়ন্তিয়া সড়কের এই অবস্থা। হ্যাঁ, আমরা সত্যি মানে লোকাল যারা আছি, মানে আমরা সবারই খুব খারাপ লাগে যে আমরা মানে যাতায়াত করতে পারি না। আমরা নিজস্ব ঘরের চাউল, সিলিন্ডার, আমরা চাউল বা আমরা যে সবজি বাজার উজার করতাম, হ্যাঁ, সাময়িক যেগুলা কাজ আমরা রাস্তার দরকার আছে, এই ন্যূনতম কাজগুলা করা যান না এই রাস্তার কারণে। কারণ আমরা ঘর থেকে বারোবার ক্ষমতা নাই, কারণ রাস্তার যে সিচুয়েশনটা হয়ে দাঁড়াইছে, কারণ চতুর্দিকে সব রাস্তা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, আজকে চারটা, তিনটা রাজ্যের মানে যত যানবাহন আছে সব এই রাস্তার উপর দিয়া যায়। হ্যাঁ।
এই জায়গার নাম কি?
এটা বিহারা বাজার। কই যে বৃষ্টির দিনে তারার সব কথাগুলা মনে পড়ে, বৃষ্টির যখন জল জমি যায়, গাড়ি ফাঁসি যায়, তখনই তারার কথাগুলা মনে পড়ে যে রাস্তার ঠিক করার কথা।
হ্যাঁ, এর আগ পর্যন্ত তারা চুপচাপ থাকে। এই কালভার্টটা সামনে আমার নিয়ারেস্ট কালভার্ট আমার বাড়ির সামনে, হ্যাঁ, তারা আস্তা শুকনা গেছে গিয়া। November, December, January, February, March, April, এখন তারার মনে পড়ছে, জুলাই মাসে তারা মনে পড়ছে যে তারা এখন কালভার্ট বানাইবার কথা আছে। এটা একটা প্ল্যানিং। জানি না কেন আমরা কেউ মাতি না, বরাক ভ্যালির মানুষ, আমরা লোকাল মানুষ কেউ মাতি না। হ্যাঁ, যে যেরকম আছে, যে যেরকম সিস্টেমে কাজ করিয়া যার গিয়া, হ্যাঁ, আমরা কি ঠগা দে না কি করে আমরা কিছু
गाड़ी चला नहीं पाता है हम लोग, अब चल भी नहीं सकता है, पैदल से जाने का कोई क्षमता नहीं है।
अभी कहाँ से आ रहा है?
हम लोग तो आसाम से आ रहा है।
अच्छा, कहाँ जाने वाला है?
जाएगा क्या वो?
शिलचर?
नहीं, उसको करीमगंज।
करीमगंज जाना है।
करीमगंज जाना है हमें।
तो ऐसे ही हाल है रास्ता का?
हाँ, रास्ता का बहुत ही हालात खराब है।
और लाटुम्बाई से ऐसे ही है रास्ता खराब।
बहुत टेंशन हो रहा है, गाड़ी नीचे लग जाता है, गाड़ी नहीं चलता है।
गाड़ी का क्षति भी हो गया।
बहुत खराब हो गया, वो पीछे लग के टूट गया, पीछे टूट गया, दोनों साइड एकदम टूट गया।